মন্দিরের পুকুর খনন করতে গিয়েই চক্ষু চড়ক গাছ সবার। মাটির তলা থেকেই উঠে দাঁড়ালো হাজার বছরের প্রাচীন সাক্ষাৎ দেবী দুর্গা। না এ অবাস্তব বা কোনো কাল্পনিক নয়, বরং বাস্তবেই এই অবিশ্বাস্য ঘটনার সাক্ষী থাকলো গোটা এলাকা। যেন আশ্চর্য প্রদীপের মতন মন্দিরের পুকুর খনন করার সময় ঘটে যায় এই কাণ্ড। তবে প্রথমে মাটির তলায় ওটা কি তা কেউ বুঝে উঠতে না পারলেও আরেকটু মাটি খুঁড়তেই যেন চোখ উঠল কপালে। হ্যাঁ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মন্দিরের পুকুর খনন করতে গিয়ে মাটির তলা থেকে উঠে এলো দুষ্প্রাপ্য এই মূর্তি। তবে প্রথমে মাটির আস্তরণে ঢাকা এই মূর্তিটিকে দেখে কেউ বুঝে উঠতে না পারলেও পরিষ্কার করতেই দেখা মেলে তা কয়েক হাজার বছরের প্রাচীন দশভুজা ধারণকারী দেবী দুর্গার একটি মূর্তি। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, অসুর বিনাশিনী তুমি, জয় মা দুর্গে। ঘটনাটি গত এগারো তারিখ দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের গুরাইল গ্রাম পঞ্চায়েতের ভাইওর মায়ের থানের নিকট ঘাটুল গ্রামের এক পুকুরের খনন কার্য চলছিল। আর সেই সময় হঠাৎই পুকুরের মধ্যে কিছু একটা দেখা যায়, কিন্তু সেই মুহূর্তে এটা আদেও কি সেটা কেউ বুঝে উঠতে না পারলেও পরবর্তীতে স্থানীয় এক বাসিন্দার চোখে পড়ে মাটির আস্তরণে ঢাকা একটি মূর্তি। শুরু হয় আবারও পুকুর খননের কাজ, আর সেই সময় সকলের কাছেই স্পষ্ট হয় এই ঘটনা। বহু হাত বিশিষ্ট, সম্ভবত কোনো শক্তির দেবী। কেন্দ্রে মূল দেবী ও দুই পাশে পার্শ্ব দেবীও রয়েছে। গোটা শরীর জুড়ে অলংকার স্পষ্ট। সাথে সাথে এই মূর্তিটিকে তোলা হয় পুকুরের ভেতর থেকে, আর পরিষ্কার করেই সেই মূর্তি থেকে যেন বেরিয়ে আসেন আমাদের দশভুজা ধারণকারী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা। ব্যাস, গ্রামে দেবী দুর্গার আগমন ঘটেছে। এই কথা ছড়িয়ে পড়ে চতুর্দিকে। ভিড় জমাতে শুরু করেন বহু মানুষ। শুরু হয় নিষ্ঠা ও ভক্তির উজাড় করেই পুজো পাঠ। এমনকি দুর্গাপুজোর অকাল বোধনের মতন গোটা গ্রাম যেন মেতে ওঠে অসময়ের এই দুর্গাপুজোতে। অনেকের মতে এটি কাল ভৈরবের মূর্তি, যা নাকি লোকচক্ষুর আড়ালে পূজিত হতো। আর গ্রামের নাম যেহেতু ভাইওর, অর্থাৎ ভৈরব, সেই কারণেই অনেকে মনে করছেন এটি ভৈরবের কোনো দুষ্প্রাপ্য মূর্তি, যা পৌরাণিক কাল থেকেই তাদের গ্রামে এতদিন আড়ালেই ছিল। আর আজ তা পুকুর খনন করতে গিয়েই তাদের গ্রামে সাক্ষাৎ ভগবান যেন দেখা দিলেন সকলকে। তবে এই মূর্তিটিকে এখনো পর্যন্ত দক্ষিণ দিনাজপুরের এই গ্রামে ঘটা করে পুজো করা হলেও আদেও এই গ্রামে মন্দির গড়ে উঠবে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তাই একথা জানিয়ে দিন আজ সকলকে, আর দুষ্প্রাপ্য এই মূর্তিটিকে দেখে একবার বলুন জয় মা দুর্গা।